আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো চলে আসলাম DB Bet নিয়ে গেম প্লে করার জন্য। তো আজকে নতুন একটা গেম খেলবো, এই গেমটার নাম যেন কি, এই গেমটা খেলবো আর কি।
24,600 টাকা থেকে নিলাম।
তো প্রথম 100 করে বেট করলাম, তো 24K deposit দিল না, 200 দিছে, কিন্তু 100 দিয়ে 200 দিছে, আবারও 600, আবারও 200।
হ্যাঁ
বন্ধুরা, স্ক্রিনের উপর প্রোমো কোড দেওয়া আছে SHK4। এই প্রোমো কোডটা আপনারা DB Bet অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করবেন, তো এখানে অবশ্যই সফলতা পাবেন। আর যেই গেমটাই খেলুন না কেন এখানে অবশ্যই সফলতা পাবেন।
ও এটা খেলতে হবে
কি কিছু করতে পারি কি না,
কি যেটাই খেলে যায়।
তো এখন কিন্তু মারবে,
চলতে এসেছে না।
নেট নাই।
ব্যাপার না, মারুক কত মারবে।
হ্যাঁ,
তো DB Bet হচ্ছে একটা ভালো একটা সাইট, এখানে প্রচুর পরিমাণে উইনিং, 2000 টাকা কিন্তু দিয়েছে দেখেন। এখানে ভালো একটা সাইট, এখানে প্রচুর পরিমাণ উইনিং দেয় আর কি।
দিয়ে ধরছিলাম তো 14 জন করে 2500 টাকা করে ফ্রি।
তো 400 কিন্তু দিল।
কালকে যাই 25 টাকা
তো
কনে কনে
500 টাকা ছিল,
24K থেকে কিন্তু আমি কিন্তু
কে যেতে না
500 টাকা ছিল, পরে খেলতে আমি
এখন অনেকে অনেক চলে আইছি, 33K চলে আইছি।
কোন দ্বারা কোন দ্বারা
তো এখন কিন্তু ভালোই প্রফিট আছে।
কই বোধ দিয়ে ধরি
তো বন্ধুরা, স্ক্রিনের উপর প্রোমো কোড দেওয়া আছে S234।
দিছে যেটা কাম হচ্ছে।
এই প্রোমো কোডতে স্ক্রিনের উপর প্রোমো কোড দেওয়া আছে SHK4, ঠিক আছে। SHK4 promo code তো আপনারা অবশ্যই অ্যাকাউন্টে রেজিস্ট্রেশন করবেন। এখন একটু বেট বাড়ালাম, 300 করে বেট করলাম, দেখি। দেখো একটা মারতাছে, এটাও মারলো, এটাও মারলো। তো এখন কিছু মারতাছে, আমার কিন্তু 26K চলে আইছি, অনেক 23K থেকে 26K চলে আইছি, একটা দান হবে তো।
তে বন্ধুরা, আপনারা অবশ্যই এই ভিআইপি প্রোমো কোড অ্যাকাউন্টটা রেজিস্ট্রেশন করবেন। আর এখানে ডিপোজিট উইথড্র একদম ফাস্ট, 1 থেকে 2 মিনিটে
এখানে কি 4G না 5G?
5G আছে তার না
ডিপোজিট উইথড্র হয়ে যায়। তা আপনারা কোনো প্রকার কোনো সমস্যা নাই ডিপোজিট উইথড্র নিয়ে, ঠিক আছে?
5G কি 2G আর 4G, কিন্তু 5G
কোনো প্রকার কোনো সমস্যা নাই। আবার কিন্তু আমার 35K হয়ে গেছে।
300 না 800 দিনের মধ্যে আছে।
তো বন্ধুরা,
এই একলাই বেড়তে তা খেলে বেড়তে কিছুই বুঝে হেললাম না এখন থেকে, খালি ব্যালেন্স গুলো সে উচিত, তাও বুঝতে হেলে যে একলাই মারে।
একটা মার করলে বড় মার তুলতে পারছি। তার গেম প্লে করতে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
বেশি।